উপাত্ত। এখন এই তথ্য বলতে তথ্য এর ইংরেজি হচ্ছে ইনফরমেশন। যেমন গণিত ক্লাসের একটি রেজাল্ট পাবলিশ হয়েছে, কত পার্সেন্ট পাস করেছে, কত পার্সেন্ট ফেল করছে, ধরো প্রাথমিকভাবে কোনো খবর দেওয়ার নাম হলো তথ্য। এখন এই পাস করছে কে কে, কে কে ভালো রেজাল্ট করছে, কত পার্সেন্ট এ প্লাস পাইছে, কে কে এ প্লাস পাইছে, এগুলো এগুলো এগুলোর সার্বিক বিষয় হলো উপাত্ত। এগুলো সার্বিক বিষয় কি? উপাত্ত। এবার আসি, যেমন একে মূলত দুই ভাগে ভাগ করা হয়েছে, মূলত দুই ভাগে ভাগ করা হয়েছে। একটা হলো বিন্যস্ত, বিন্যস্ত উপাত্ত, এই উপাত্তের অংশ থেকে, আর একটা হলো অবিন্যস্ত উপাত্ত। দেখো আমি বলি নাই বিন্যস্ত তথ্য, আমি বলি নাই অবিন্যস্ত তথ্য বলি নাই, আমি আমি প্রথমেই বলে নিলাম যে তথ্য মানে তার প্রাথমিক রূপ আর উপাত্ত মানে তার সামগ্রিক রূপ। এখন বিন্যস্ত এই কথাটার মানেই তুমি মনে মনে ধরে নিবা এলোমেলো, এটা হলো সাজানো, সাজানো, আর এটার নাম হলো এলোমেলো বা অগোছালো। যেমন আমরা স্বাভাবিকভাবে ক্রমিক সংখ্যা একের পরে দুই জানি, দুইয়ের পরে তিন জানি, তিনের পরে চার জানি, পাঁচ জানি, এটা সাজানো। অথবা এর পরে বি, বি এর পরে সি, অথবা ক এর পরে খ, গ এর পরে ঘ, এরকম আমরা জানি। এখন আমি ক্রমান্বয়ে একের পরে দুই জানবো, দুইয়ের পরে তিন জানবো, চারের পরে পাঁচ জানবো, এভাবে। এখন এলোমেলো কথাটার অর্থ হচ্ছে যে কোনো তথ্যই তার সাজানো থাকবে না। যেমন আমি ধরি পাঁচ, এক, তিন, দুই, দশ, এটা কিন্তু সাজানো হলো না, এটা এলোমেলো হয়ে গেল। এজন্য এটার নাম হবে অবিন্যস্ত। সার্বিকভাবে খেয়াল রাখতে হবে। আর বিন্যস্ত মানেই সাজানো। এই বিন্যস্তর আবার দুইটা প্রকারভেদ আছে, দুইটা দুইটা কি কি দেখো, এই দুইটা হচ্ছে, একটা হলো ঊর্ধ্বক্রম, ঊর্ধ্বক্রম, আর একটা হচ্ছে অধঃক্রম।
অধক্রম। ঊর্ধ্ব শব্দের অর্থই, এক কথাটা মনে রাখবে, ঊর্ধ্ব শব্দের অর্থ হচ্ছে উপরে ওঠা। তোমার মতো করে তুমি চেষ্টা করবা। তো এটা মনে রাখবা, ছোট থেকে বড়, ছোট থেকে বড়। আর অধ মানে হলো বড় থেকে ছোট। যেমন আমি যদি ছোট থেকে বড় ধরি, যেমন ধরে নিতে পারবো এক, ধরো আমি দশটা সংখ্যা নিব, এক দুই তিন চার এরকম করতে করতে দশ। এই দশ নিশ্চয়ই একের থেকে বড়, অর্থাৎ এক দুই তিন চার করতে করতে ছোট থেকে আস্তে আস্তে বড়র দিকে গেছে। এখন এইটা বড় মানে হচ্ছে দশ নয় আট সাত এরকম করতে করতে এক পর্যন্ত গেছে। এটা যে কোনো সংখ্যাই হতে পারে, বড় সংখ্যা হোক ছোট সংখ্যা হতেই পারে, দশমিক সংখ্যা হতে পারে, ভগ্নাংশ সংখ্যা হতে পারে, হতেই পারে। তো এটার নাম হলো ঊর্ধ্বক্রম, এটার নাম হলো অধক্রম। এখন এইটার আরও একটি বিষয়বস্তু আছে, সেই বিষয়বস্তুটা হচ্ছে সেই বিষয়বস্তুটা হচ্ছে এরকম যে একটা মানের ঊর্ধ্বক্রম একটা মানের অধক্রম গেল। তো এইটার আরও একটি বিষয়বস্তু আছে, সেই বিষয়বস্তুটা আমি একটু নিচের দিকে টেনে নেব। টেনে নেওয়ার পরে একটু খেয়াল করো সবাই, মনোযোগ দিলেই পারবা ইনশাল্লাহ। তো এটা হলো কেন্দ্রীয় মান, এটার নাম হলো কেন্দ্রীয় প্রবণতা। কেন্দ্রীয় প্রবণতা তোমরা উপর ক্লাসে গেলে আরো ভালোভাবে বুঝতে পারো। কেন্দ্রীয় প্রবণতা, কেন্দ্রীয় প্রবণতা হচ্ছে কিছু উপাত্ত বা পুঞ্জীভূত কিছু মান কেন্দ্রের দিকে ধাবিত হওয়ার প্রক্রিয়া নাম হলো কেন্দ্রীয় প্রবণতা। এর মান হলো তিনটা, তিনটি মান আছে, তিনটি মান। একটা হলো গড়, একটা হলো মধ্যক, একটা হচ্ছে প্রচুরক। এগুলো গড়, মধ্যক, প্রচুরক, এটা কেন্দ্রীয় প্রবণতার উপাদান, কিন্তু এটা আসছে আমার তথ্য উপাত্ত থেকেই। তো আমি ধরে নিলাম এটা ধরো গড় ধরো, এইটা মধ্যক ধরো, এইটা প্রচুরক ধরো। এখন গড় কথাটা এমন যে ধরে নিলাম আমাদের এই ক্লাসে তিরিশ জন স্টুডেন্ট আছি, তিরিশ জনের বয়স তো মানে সবার একই বার্থডে না, বা সবার পরীক্ষার রেজাল্ট একই না, তা সবাই পরীক্ষায় একই মার্কস পায় নাই। তো সবার পরীক্ষার নাম্বার যোগ করে আমরা যতজন এখানে আছি তো সেটা দিয়ে ভাগ করার নাম হলো গড়।
যেমন কোনো উপাত্ত যদি X one, X two, X three এরকম করে এক্স এন পর্যন্ত যায়, আমি ধরলাম এক্স এন একশো জন, ধরলাম পঞ্চাশ জন, ধরলাম দশ জন, এই গড় মানে হলো সবাইকে যোগ করতে হবে। যোগ করলাম কিভাবে? সেটা হতে পারে ঊর্ধ্বক্রম, হতে পারে অধক্রম, আমার সেখানে আপত্তি নাই। আমি এখানে ধরো পাঁচ দুই তিন এক আবারও পাঁচ, এদের গড় করব। তো এদের গড় করতে হলে তোমাকে প্রথমে যোগ করে দিতে হবে, এক দুই এরকম যোগ করে দিতে হবে। যোগ করে দেওয়ার পরে ডিভাইডেড করব। এখন দেখো আর উপাদান কয়টা আছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা। তো আমি এখানে পাঁচ দ্বারা যদি ভাগ করি বিষয়টা কেমন হচ্ছে, পাঁচ আর দুই সাত, তিনে দশ, এগারো আর পাঁচে ষোলো, পাঁচ তিন পাঁচে পনেরো, তিন বাই পাঁচ হতে পারে। এইটা গড়, এটার নাম হলো গড়। যে এক একজন গড়ে তিন দশমিক পাঁচ করে মার্কস পাইছে একটা ক্যালকুলেটর দিয়ে। ষোলো দশমিক পাঁচকে যদি আমি ভাগ করি, ষোলো ভাগ পাঁচ, তিন দশমিক দুই আসে। তো সবাই গড়ে এই পাঁচজনের এক একজনের তিন দশমিক দুই করে। এখন মধ্যক কথাটা আস মনে রাখবা, মধ্যক মানেই ওই উপাত্ত সমূহের মধ্য মান, মানে মাঝের একটা মান। কিন্তু কথা হচ্ছে এইটা হয়
দুভাবে।
ঊর্ধ্বক্রম নিবা অথবা অধ নিবা, হয় বড় থেকে ছোট নিবা, হয় ছোট থেকে বড় নিব। এখন এইটার মিডল স্টেপটা কি হচ্ছে, ধরো আমি কিছু এইখানে কিছু নেই, পাঁচ দুই তিন এই কথা কিছু উপাত্ত নেই, পাঁচ দুই তিন এক পাঁচ, এটা বিন্যস্ত না অবিন্যস্ত? অবশ্যই অবিন্যস্ত। আমি বিন্যস্ত করব, হয় অধক্রম করব না হয় ঊর্ধ্বক্রম করব। এখন আসো আমি অধ করি, অধ অধ করলে ছোট থেকে বড়, সবচেয়ে ছোট আছে এক দুই তিন পাঁচ পাঁচ, সবচেয়ে সহজ কথা। এই পাশ থেকে একটা অংশ বাদ দাও, এই পাশ থেকে একটা অংশ বাদ দাও, এ পাশ থেকে একটা অংশ বাদ দাও, এখান পাশ থেকে একটা অংশ বাদ দাও। অর্থাৎ এ পাশ থেকে দুইটা বাদ হয়েছে, এ পাশ থেকে দুইটা বাদ হয়েছে, মাঝখানে যে ব্যক্তিটা আছে এটার নামই মধ্যক। এটার নাম কি? মধ্যক। এখন এটার দুইটা সূত্র, এটার দুইটা সূত্র।
দুটা সূত্র হচ্ছে, একটা হচ্ছে একটা জোড় এন, আর একটা হলো বিজোড় এন। জোড়ের সূত্রটা হচ্ছে এন বাই দুই প্লাস এন বাই দুই তম পদ প্লাস এন বাই দুই প্লাস এক তম পদ ডিভাইডেড দুই। এটা হলো জোড়ের সূত্র। এবার বিজোড়ের সূত্র হচ্ছে যে এন প্লাস এক ডিভাইডেড বাই দুই তম পদ, ব্যাস হয়ে গেল। এটা হলো বিজোড়ের সূত্র। এবার লাস্ট টু the point, এটা হচ্ছে প্রচুরক। প্রচুরকটা হচ্ছে একটাই কথা যে সবচেয়ে যে উপাত্তটা বেশি বেশি বার আছে, একটু খেয়াল করো, আমি এই উপাত্তটাই নিলাম, তুমি অবিন্যস্তই থাকুক, যে পাঁচ দুই তিন এক পাঁচ, মোট উপাত্তের সংখ্যা আছে মোট পাঁচটি, বিন্যস্ত থাকতে পারে অবিন্যস্ত থাকতে পারে, আমার কোনো যায় আসে না। মনে রাখবা এই গড় আর প্রচুরকের ক্ষেত্রে এই অধ আর ঊর্ধ্বের প্রয়োজন নাই। সবচেয়ে দেখো উপাত্তের এই পাঁচ আছে দুইবার, আর কোনো উপাত্তই দুইবার নাই, কোনো উপাত্তই দুইবার নাই, অর্থাৎ প্রচুরকটা হবে হলো পাঁচ। এখন তোমাদের মনে আরেকটা প্রশ্ন থাকতে পারে, স্যার যদি আমি উপাত্ত দুই, দেখো পাঁচও আছে দুইবার দুইও আছে দুইবার, তাহলে প্রচুরকও পাঁচও হবে দুইও হবে। এই কথাটা একটু খেয়াল রাখবা। সার্বিক বিষয়টা একটু পর্যালোচনা করে দেখলে ইনশাল্লাহ আমার মনে হয় না কোনো সমস্যা থাকবে। সুন্দর করে একটু গুছায়া উঠায় দাও। এ পর্যন্ত।